হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার ডেলি ব্লগ নিয়ে। তো দেখো, এখন আমি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ একসাথে বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আর একটু অল্প করে নুন দিয়েছি। আর এখন আমি এই যে গরম জল থেকে ডিমগুলোকে তুলে ঠান্ডা জলে দেব। তো আজকে রান্না করব ডিমের ঝোল, আলু দিয়ে সিম্পলভাবে রান্না করব। আর যেহেতু আজকে রান্না করতে এত দেরি হয়ে গেছে, এখন 1টা বাজে। আর যেহেতু মেয়ের স্কুলে আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে গেছিলাম সকালবেলা 8টার সময় গেছি আর এই 12টার সময় এসেছি। ট্রেনে করে গেলাম, তারপর অটো ফটো করে দেরি হয়ে গেছে বাড়ি আসতে। এসে এই যে আলু আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ডিমের ঝোল বানাবো, তার জন্যে এখন আমি আলুগুলোকে সেদ্ধ করে নিলাম ডিমের সাথে, একসাথেই দুই কাজ একসাথে হয়ে গেল। আর ডিমের ঝোলের মানে ডিমের ঝোল করতে গেলে এই আলু সেদ্ধ করে নিলে ভালো লাগে, আবার ভেজেও করলেও ভালো লাগে। যে যেটা পছন্দ করে সে সেটা সেইভাবেই করে। আমি যেভাবে পছন্দ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখন আমি আলুগুলোকে তুলে নেব। কড়াটা গরম আছে, এই দেখো। আর এবার একে একে ডিমগুলো ছাড়িয়ে নেবো, দেখি ডিমগুলো সেদ্ধ হয়েছে কি না। একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে খোসাগুলো তাড়াতাড়ি উঠে যায়, তার জন্য। না না, ভালোভাবেই সেদ্ধ হয়েছে। যেসব নতুন ডিম হয় না, সেগুলো খোসা মানে উঠতে চায় না তাড়াতাড়ি। আর যেহেতু আমি নুন দিয়েছি, নুন দিলে তাড়াতাড়ি উঠে যায় খোসাগুলো। আর যা গরম পড়ছে বুঝতেই পারছো, দেখো আমি ঘেমে গেছি আর টোপে টোপে ঘাম পড়ছে। বেশি কিছু রান্না করবো না, ভাতে দিয়েছি উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর এই যে ডিমের ঝোলটা করবো। দেখো বন্ধুরা, ডিমটা ভালো করে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে চলে এলাম রান্নায়। দেখো কড়া বসিয়েছি, কড়াতে তেলও দিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভাজবো, তার জন্যে অল্প করে নুন দেবো। তেলটা ভালো করে একটু নেড়ে নেব, আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার ডিমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। একটু খুন্তি দিয়ে ফাটিয়ে দেবো যাতে ঝোলটা ভেতরে ঢোকে। খুব একটা ঝোলের ভাজবো না, এবার হালকা করে তুলে নেব।
তুলে নিলাম। এখন ফোড়নে দেবো গোটা জিরে। আমি ডিমের ঝোলে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে তো মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে না। তার জন্য আমি ফোড়ন দিয়ে ডিমের ঝোলটাকে বানাবো। তো দেখো গোটা জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এখন এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুটা তেলের মধ্যে না ভেজে নিলে তো ভালো লাগবে না, টেস্ট লাগবে না খেতে। গরম তো আস্তে আস্তে আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। আর এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, আর একটা দেবো টমেটো, পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা যায়। ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা ভাজা একটা গন্ধও ছেড়েছে। আর এখন একটু আমি ভালো করে নেড়ে চেড়ে আর পরিমাণ মতো জল দেবো। জলটা বেশি দেবো না, যেহেতু আলু ফালু সব সেদ্ধ করা রয়েছে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে ঝোলটা 2 মিনিট পরে আবার ফিরে এলাম। তো চলো দেখি ঝোলটা দেখো ফুটছে টকবক করে, আর আলুগুলো তো এমনি সেদ্ধ, আর কি সেদ্ধ দেখবো। তা এখন এই যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ঝোলের সাথে একটু ফুটিয়ে নিই। তো বন্ধুরা, ডিমটা দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন নামাবার আগে দেখো গরম মশলা নিয়ে নিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিলে তো টেস্টটাও ভালো লাগে, কালারটাও খুব সুন্দর হয়। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ডিমের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। ডিমের ঝোল, টলটলে ডিমের ঝোল।